স্টুডেন্টদের বাসা থেকে যদি কিছু নাস্তা টাস্তা খাই তাহলে তো ওরকম ক্ষুধা লাগে না। আজকে হইলো সেই বারোটার দিকে একটু ভাত খাইছিলাম, আর এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই, একদম কিছু খাই নাই। এখন তো ক্ষুধার থরথর করে, মানে আমার বেশি ক্ষুধা লাগলে হয় কি আমার প্রেশার ডাউন হয়ে যায়। এখন মেয়ের দিয়ে আসছি যে মিষ্টি কুমড়াটা ভাজি করো, গোসল করলাম এসে আমি, তারপরে হইলো কিছু কাজ করলাম, এই তো। আহ রুমা আক্তার, আমার জান তুমি কেমন, নতুন করে বলতে হবে না। আহ আব্দুর রহিম, আচ্ছা করছি। চাচা welcome. Ruma Akter বলছে চাচা ভাবি কেমন আছে? দূর, চাচার বউ ভাবি হয় কেমনে? ফিরোজ আহমেদ, আমি তো ভালো আছি, তোমার কি অবস্থা বলো না। এই তো আছি গো, আলহামদুলিল্লাহ। Ainuddin, hello everyone, Bangladesh Sylhet গোপা গোলাপগঞ্জ থেকে দেখছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত বড় বোন আমার, অনেকদিন পর আপনার লাইভে। আইনুদ্দিন, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার সঙ্গে যুক্ত হবার জন্য। ভালো আছেন? চাচা বলছেন না বারে ছবি দেওয়া যাবে না। কেন চাচা ছবি দেওয়া যাবে না কেন? আপনার কি সেট কিছু আছে যে নিজের ছবিও দেন নাই? এমনি রেজাউল করিম আপু, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। আজকে তো আমি আলাদা কিছু না, আমি ওই সেই জান্নাত এই জান্নাত একই জান্নাত। আজকে তো খুব ক্লান্ত আমি, মুখ দিয়ে কথা আসতেছে না আমার, অনেক বেশি ক্ষুধা লাগলে এরকম লাগে। ওমর ফারুক, আমার আমরা মনে করি জান্নাত আপু জবি কবি ভাব। জবি কবি কি গো? কি জবি কবি ভাব কি? এটার মিনিং কি? ফিরোজ আহমেদ চাচাকে সালাম দিবে আমার। আচ্ছা, ফিরোজ আহমেদ চাচাকে সালাম দিছে চাচা। মোহাম্মদ ইসলাম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ ইসলাম আমার কাজিন একটা আছে, গভর্নমেন্টে জব করে, ওর নাম হলো শুধু ইসলাম, ইসলাম ভাই বলি আমরা। আহ মোহাম্মদ রিলু মিয়া, অসংখ্য ধন্যবাদ, সিলেট থেকে যুক্ত হয়েছেন। রোমা আক্তার চাচা এখানে সবার থেকে মুরব্বী মানুষ, তাই ছবি নাই। ও আচ্ছা, তাই বুঝি। ওমর ফারুক বুঝতেছে মাসের শেষ দিক তো কষ্ট তো অবশ্যই হবে। ফিরোজ আহমেদ, তুমি তো অনেক দূরে চলে গেছো আমাকে একা রেখে। রোমা আক্তার চাচা ভাষা এত কঠিন কেন, সহজ করে বলতে হবে। মোহাম্মদ নাইমুদ্দিন, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও মা, এ আমার ছবি লাগাইছে কেন?
চাচা এটা কি করছে, আমার ছবি কেন? ও ভাই চাচা আমার ছবি কেন লাগাইছেন আপনি? দেখছো মানুষে কি বলবো, আর কারো ছবি পেলেন না চাচা, আপনি আমার ছবি লাগাইছেন কেন? আইনুদ্দিন আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মোহাম্মদ নাইম উদ্দিন কি হলো? আব্দুর রহিম চাচার কি সমস্যা, ছবি দেয়নি? দেখ চাচা আমার ছবি লাগাইছে কেন? ফিরোজ আহমেদ তোমাকে অনেক সুন্দর লাগছে তো, তবে খাবার খেয়ে কথা বলতে কষ্ট হচ্ছে তোমার। খাবার খাবো, খাবার তো হয় নাই এখনো, আজকে কিছুই রান্না করি নাই। আসার সময় পাঁচ শাক কিনে নিয়ে আসছি আর মিষ্টি কুমড়া কিনে আনছি। তো চিন্তা করলাম মিষ্টি কুমড়ার তরকারি রান্না করতে গেলে অনেক সময় লাগবে, আর মাছ টাছ তো তেমন কিছু নাই। তো মেয়েকে বললাম যে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে ভাত খাই, ডিম ভাজা আর মিষ্টি কুমড়া ভাজা। নালে বলছে যে ডিম নালে ভেঙে মিষ্টি কুমড়া ভাজির মধ্যে দিয়ে দিও, মানে আরেকটা কড়াইতে একটু ঝুরঝুরি করে ভেজে কুমড়ার ভাজির মধ্যে দিয়ে দিবে, এটা দিয়ে খাবো। মোহাম্মদ নাইমুদ্দিন মাশাল্লাহ অসাধারণ লাইভ। উমর ফারুক বলছে কবি কবি ভাব, কবি কবি ভাব, তাই বুঝি। ফিরোজ আহমেদ খাবার খেয়ে আমার গানটা গাও না শুনি। রুমা আক্তার চাচা মাটির পাত্রে চা খেতে কেমন লাগে জানাবেন। চাচা আমার ছবি কেন লাগাইছে? আমার ফিরোজ আহমেদ ভুলে যেতে চাইলেই কি ভুলে যাওয়া যায়? চাচা কে আবার জানি না। মোহাম্মদ নাইম উদ্দিন চাচা, চাচা কে আবার? একটা চাচা তো লাইভে আসে আছে কতদিন, সবার সাথে মজা করে। আমার ছবি কেন লাগাইছে গো? রুমা আক্তার চাচা আপু তোমাকে খুব ভালোবাসে তাই। ধুত, ভালোবাসাটা সেটা অন্যরকম, আমার ছবি দিছে কেন?